শুধুমাত্র স্বৈরাচার হাসিনা সরকার এবং ভারত সরকারের বিরোধিতার কারণে আমরা আমাদের তিস্তা প্রকল্প বাস্তবায়ন করতে পারিনি। তিস্তার সাথে আমাদের ব্রহ্মপুত্রের কানেকশন। আমি মোহাম্মদ শাহিদুল ইসলাম সবুজ, সংগঠক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, কুড়িগ্রাম জেলা শাখা। এখানে অনেকে অনেক কথা বলে গেলেন, কিন্তু এখানে আমাদের উন্নয়ন প্রকল্পের জন্য যে ম্যাপটা করা হয়েছে, আমার কাছে এটা প্রথমে শুরুতে গরমিল মনে হয়েছে। একটা এলাকাকে রক্ষা করার জন্য তিনটা প্রকল্প গ্রহণ করা দরকার। তিনটা, একটা হচ্ছে কি আমাদের বন্যাকালীন সময়ে আমরা সেই বন্যাটাকে কিভাবে মোকাবেলা করব। দ্বিতীয়ত হচ্ছে আমরা আমাদের যে নদীর তীর আছে সেই তীরটা ভাঙ্গন কিভাবে রোধ করা যায় সেই প্রকল্পটা গ্রহণ, এবং তৃতীয়ত হচ্ছে আমাদের যে লক্ষ লক্ষ একর জমি আমাদের ব্রহ্মপুত্রে বিলীন হয়ে যাচ্ছে সেটা কিভাবে উদ্ধার করা যায় সেই প্রকল্পটা আমাদের গ্রহণ করতে হবে। আপনারা জানেন যে এরকম একটা প্রকল্প আমাদের উত্তরবঙ্গে গ্রহণ করা হয়েছিল। আপনারা জানেন তিস্তা মহাপরিকল্পনা গ্রহণ করা হয়েছিল। সেই তিস্তা মহাপরিকল্পনা কি ছিল? তিস্তা মহাপরিকল্পনা ছিল যে তিস্তার দুই পার বাঁধ দিয়ে বাধাই করা হবে এবং তিস্তা নদী খনন করা হবে। হাজারো হাজার কোটি কোটি টাকা চীন সরকার এখানে প্রকল্প দিতে চেয়েছিল। শুধুমাত্র স্বৈরাচার হাসিনা সরকার এবং ভারত সরকারের বিরোধিতার কারণে আমরা আমাদের তিস্তা প্রকল্প বাস্তবায়ন করতে পারিনি। তিস্তার সাথে আমাদের ব্রহ্মপুত্রের কানেকশন, আমি তিস্তার কথা কেন নিয়ে আসতেছি? এজন্যই নিয়ে আসতেছি, আমাদের উজানে পশ্চিমে চিলমারিতে হচ্ছে তিস্তার মুখ। তিস্তায় যখন পানি আসে, তিস্তায় যখন ভারত পানি ছেড়ে দেয়, বাঁধ খুলে যখন পানি ছেড়ে দেয়, সেই পানিতে কারা ফ্ল্যাট হয়ে যায়? আমরা হচ্ছে বন্যায় ভেসে যাই। তখন তিস্তার পানি যখন আমাদের ব্রহ্মপুত্রে আসে, আমাদের পুরো চর, আমাদের পুরো রৌমারী ডোবার উপক্রম হয়ে যায়। আপনারা জানেন ব্রহ্মপুত্রের পশ্চিম তীর, সেখানে বাঁধ আছে, কিন্তু আমাদের পূর্ব তীরে কোনো বাঁধ নাই। আমরা শুধুমাত্র নদীর তীর এখানে ভাঙলো ওখানে দিলাম, ওখানে ভাঙলো ওখানে দিলাম, এটা কোনো টেকসই উন্নয়ন হলো? টেকসই উন্নয়ন নয়। আমরা টেকসই উন্নয়ন চাই। স্বাধীনতার 53 বছর পরেও আমরা আমাদের এখানে এরকম কাজ দেখতে চাই না। আমরা অবশ্যই টেকসই উন্নয়ন দেখতে চাই। প্রথমত আমাদের সাহেবের আলগা থেকে শুরু করে রাজীবপুরের শেষ সীমানা পর্যন্ত এখানে বন্যাকালীন প্রশমন নিয়ন্ত্রণ করার জন্য বাঁধ নির্মাণ করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে বন্যার সময় যাতে আমাদের নদীর তীর ভাঙে না যায়, সেই জন্য সেই বাঁধের প্রত্যেকটা তীরের প্রত্যেকটা জায়গায় আপনাদের বোল্ডার বলেন যা কিছু বলেন সেটার ব্যবস্থা করতে হবে। এবং তৃতীয়ত এই বাঁধ দেওয়ার কারণে আমাদের নদী থেকে কি করতে হবে, বালু উত্তোলন করতে হবে এবং ওই বালু দিয়েই আমাদের বাঁধ হবে, তবেই আমরা আমাদের রৌমারীকে রক্ষা করতে পারবো। শুধুমাত্র দুই চারটা।
প্রকল্প দিয়ে কাজ করবে, এটাতে কিছু হবে না।
এই ঘরবাড়ি বিলীন হওয়ার একমাত্র কারণ হচ্ছে অবৈধভাবে বালু উত্তোলন। আপনারা কি চান আমরা এই অবৈধভাবে বালু উত্তোলন বন্ধ করতে? আপনারা কি চান অবৈধভাবে এই সকল কিছু আমরা বন্ধ করতে? যদি আপনারা চান, আমরা প্রশাসনের সাথে আছি। আপনার ছাত্র সমাজ প্রশাসনকে বলবো, আপনারা আপনাদের কাছে এগিয়ে যান, আপনারা অ্যাকশন গ্রহণ করুন, আপনাদের সাথে আমরা আছি। আমরা ইতিপূর্বে দেখেছি যখনই এখানে বালু সিন্ডিকেট বন্ধ করা হয়, পরের দিনই তাদের যে কোনো অ্যামাউন্ট দিয়ে এই বালু আবার চালু করা হয়। আমরা এটা পরবর্তী লক্ষ্য করতে চাই না। আপনারা আমাদের আশ্বাস দেবেন না, আপনারা অ্যাকশন গ্রহণ করুন। আমরা ছাত্র সমাজ বলে যাচ্ছি, আপনাদের সাথে আমরা আছি। আমরা চাই এই অবৈধভাবে বালু উত্তোলন বন্ধ করতে, আমরা চাই আমাদের রৌমারীকে দুর্নীতি থেকে মুক্ত করতে।
কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং সেই সাথে এখানে যারা যারা বক্তব্য দিয়েছেন সুনির্দিষ্টভাবে বলেছেন, সবার একই কথা, আমাদেরও একই কথা। আসলে এই এলাকার মানুষগুলোকে বাঁচাতে এই প্রাথমিকভাবে হলো এই পাটটা নদী ভাঙা রোধ কিভাবে করা যায়, এটাই আমাদের বাস্তবায়ন দরকার। আলোচনার চেয়ে বাস্তবায়নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা ইতিপূর্বে কি হয়েছে, যেমন আমরা দেখেছি এই বিগত 15 বছরে এই ফ্যাসিস্ট সরকারের এই জাকির হোসেন, বিশেষ করে প্রতিমন্ত্রী জাকির, তার একটা নীল নকশায় এই নদী থেকে হাজার হাজার কোটি কোটি টাকা তারা লোপাট করে নিয়ে গেছে। এবং জাকির মন্ত্রীর ভাইরা কোটি কোটি টাকার মালিক হয়েছে, কিন্তু এই বালু বিক্রি করে অবৈধভাবে যত্রতত্র বালু উত্তোলন করে বিক্রি করে এখানে তারা মোটা অঙ্কের টাকা বাগিয়ে নিয়ে তারা কিন্তু চলে গেছে। কিন্তু এই মানুষগুলোর ভাগ্যের উন্নয়ন হলে নদী ভাঙা রোধ হয়নি। উপজেলা নির্বাহী অফিসার মহোদয় বলেছেন যে যত্রতত্র বালু উত্তোলন, তারপরে নদীর ব্যাপারে উনি একটি প্রথম কথাটা তার এরকম ছিলেন এবং উনি নদীর উপরে লেখাপড়া করেছেন। তাহলে আমরা নদী এলাকার মানুষ, আমার মনে হয় আমরা একটা ভালো উপজেলা নির্বাহী অফিসার বোঝা পেলাম। তাহলে তার মাধ্যমে এই সমস্যাগুলো থাকবে না, অনেক উপকার হবে। ইতিপূর্বে কোন ইউনো কি করেছে, কোন ওসির আমলে মুহূর্তের মধ্যে বালু তোলা হয়েছে, আবার টাকা পয়সা দিয়ে বালু আবার তোলা হয়, বিক্রি হয়েছে, সেটা তুলে তো আর আমরা নতুন ওসিকে, নতুন ইউনোকে আমরা বিতর্কিত করতে চাই না। এটা কি করা আমাদের ঠিক হবে? ওই ওসি আর এই ওসি এক নয়, ওই ইউনো আর এই ইউনো এক নয়। আমরা ওনারা আমাদের প্রধান এখানকার প্রশাসনিক কর্মকর্তা, আমরা ওনাদের সাথে সম্পর্ক রেখে আমাদের সমস্যাগুলো জানিয়ে, যেমন এই যে এখানেও যদি যত্রতত্র বালু তোলা হয় আপনারা অভিযোগ করেন, আমরাও সবাই আছি, এটা বন্ধ হবে, বালু তোলা আর দেওয়া হবে না।
যারা এই বালু খেকোরা আজকে পালাইছে দুই চারজন, তাদের দোসররা এখনো আছে। তারা পদ্মার আড়াল থেকে এখনো যত্রতত্র বালু তোলার চেষ্টা করছে বা করে যাচ্ছে। এটা যদি আমরা সোচ্চার থাকি তাহলে তাদের এটা বন্ধ হবে। আপনাদের জমি হারিয়েছে, আপনার আমাদের বাবা বাপ দাদার কবর হারিয়ে গেছে। এখানে আজকের অনেকের যাদের বাপ দাদার কবর হারিয়ে গেছে, যাদের সন্তানের কবর হারিয়েছে, তাদের কান্নায় আজকে এই ফুলের চরের বাতাস ভারী হয়ে আসছে। আমার মনে হয় আজকের আমাদের মাঝে যেনারা এসেছেন ওনারা বিষয়টা বুঝতে পেরেছেন। হ্যাঁ, সবার এই সুনির্দিষ্ট প্রস্তাবগুলো ওনারা মেনে নিয়ে দ্রুত যাতে এটা বাস্তবায়ন হয়, এই নদী ভাঙনটা রোধ হয়, এই ব্যবস্থাটা ওনারা গ্রহণ করবেন। আপনারা সবাই ভালো থাকুন। আমরা আজকের এই গণশুনানি এই আলোচনায় সবাই আমরা শপথ নেব, আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো, ঐক্যবদ্ধভাবে এই বালু খেকোদেরকেও রোধ করব এবং আমাদের এই নদী শাসনের ব্যবস্থা দ্রুত কার্যকর না হলে আমরা প্রয়োজনে আমরা আরও আন্দোলনের দিকে আমরা চলে যাব আমাদের অধিকার আদায় করার জন্য।
আমার নাম মোহাম্মদ জয়নাল আবেদিন মুন্সি সাহেব, আমি সরকান্দার দক্ষিণপাড়া জামে মসজিদের ইমাম। তো আমি আপনাদের কাছে সংক্ষেপে কিছু কথা বলবো। সেটা হলো এই যে ভারত হইতে প্রবাহিত নদী আমাদের সিতান দিয়ে আমাদের বাংলাদেশে প্রবেশ করছে। আমরা সেই প্রথম যাত্রী, আমরা সেই নদীকে সিথানি দিয়েই আমরা দিন পাত কাটাইতেছি। আমাদের পানি বোর্ডের অফিসার সেখানে গেছিল, সেখানে নিশান দিয়ে আসে। যদি আমাদেরকে উদ্ধার প্রথমে না করেন তাহলে যত এলাকা দিন আছে সব কিন্তু পানির মধ্যেই মানে বিলীন হয়ে যাবে। এই জন্যই আমি সবিনয় প্রার্থনা করছি আমার এই পানি বোর্ড মহোদয়ের কাছে যে অচিরেই আমাদের চরলুকান্দা ১ নম্বর ওয়ার্ডের এই কাজটা প্রথমে ধরলে খুবই ভালো হয়।